আমার নবী বলে, বেলাল তুমি আমার সামনে আজান দাও। রক্ত ঝরানোর কারণে লাভ হইছে না লস হইছে? এই জন্য বুকের মধ্যে সুখ নাই, ত্যাগই হলো সুখ। রক্ত কথা বলে, ঘাম কথা বলে, প্রেম কথা বলে, কথা কন ঠিক কিনা? এই জন্য আমার নবী বলে, বেলাল তুমি দাঁড়িয়ে আজান দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কোথায় দাঁড়িয়ে আজান দিব? আমার নবীর কথা মতো জাবালে রহমতে দাঁড়িয়ে আজান দিল। আমার নবী বলেন, বেলাল আরো উঁচু জায়গায় দাঁড়িয়ে তুমি আজান দাও। জাবালে আবু কুবাইস পাহাড়ে দাঁড়িয়ে আজান দিল। আমার নবী বলে, বেলাল তুমি আর চাইতে উঁচু জায়গায় দাঁড়িয়ে আজান দাও। নবীজি ডাক দিয়ে বেলাল তুমি আজান দাও। ইয়া রাসূলুল্লাহ, এর চাইতে উঁচু জায়গায় তো আমি দেখতেছি না। আমার নবী বলে, বেলাল রে, তুমি কাবা ঘরে দাঁড়ায় আজান দিয়ে দাও। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি দুই পাহাড়ে দাঁড়ায় আজান দিছি, কেবলা বানাইছি কাবাকে। আমি যদি এখন খানায় কাবার উপরে উঠবো, কেবলা বানাইবো কারে? আমার নবী বলে, বেলাল, পৃথিবীর সকল মানুষের কাবাকে, বেলাল তুমি কাবার উপরে দাঁড়াইয়া আমি নবীরে কেবলা বানায় আজান দাও। আর বড় করে বলুন না সুবহানাল্লাহ। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলার ইতিহাস শুনেন, ভালো করে না বললে তো বুঝবেনও না। আমি একটু বুঝাইয়া দিয়া যাই, সিদ্দিক আকবরের কথা বলছি। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলে, ও সিদ্দিক, বেলাল রাদিয়াল্লাহু তাআলার কথাটা এখানে রাখলাম, পরে যাব। আমার নবী ডাক দিয়া বলে, বেলাল তুমি আজান দাও, আজান দিল। এইভাবে চলতেছে দিন। একদিন আমার নবী সিদ্দিক আকবরকে ডাক দিয়া বলেন, রে আবু বকর, তুমি আমার মসজিদের মধ্যে নামাজের ইমামতিটা করবা। সুবহানাল্লাহ বলতেন না। হায় রে ও পৃথিবীর মানুষ, প্রেম আছে বলে পৃথিবী এত সুন্দর। আমি নবীর শান গাইতেছি, আপনারা হাজার হাজার মানুষ এসে গেছেন। আর আপনারা যদি নবীর আমলে নবীরে পাইতেন, খানা দানা বন্ধ কইরা নবীর কদম মুবারকে পড়ে থাকতেন। আমার নবী বলে, আবু বকর, মসজিদের মধ্যে নামাজের ইমামতিটা করবা। সিদ্দিক আকবর বলি, ইয়া রাসূলুল্লাহ, ওই মেহরাবে আমি কেমনে দাঁড়াবো যে মেহরাবে রাহমাতুল লিল আলামিন দাঁড়ায়?
সুবহানাল্লাহ।
আমার নবী ডাক দিয়ে কি, আবু বকর, তুমি ভুলে যেও না, তোমাকে হুকুম করেছেন রাহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জবান খুলে কোন আমার নবীকে রহমত না গজব? নবীকে রহমত বানাইছে কে? সিদ্দিক আকবর মসজিদে যাইয়া মেহরাবে দাঁড়াইয়া আল্লাহু আকবার বলেছেন, আর আমার নবী আয়েশা সিদ্দিকারে বর কইরা দাঁড়াইয়া মসজিদে নববীর মেহরাবের দিকে তাকাইয়া তাকাইয়া চোখের পানি মোবারক ফেলে ফেলে নবী কাঁদতেছেন। নবীরে জিজ্ঞাসা করে, নবী গো আপনি কাঁদেন কেন? আমার নবী বলে, আয়েশা রে, এই কান্না আমার দুঃখের কান্না না, এই কান্না হলো আমার আনন্দের কান্না। তাকাইয়া দেখো না, আমি নবী অর্ডার করেছি, আবু বকর দাঁড়াইছে, আবু বকরের পাশে কেমন করে লাইন দিয়ে আমার সাহাবারা দাঁড়াইয়া গেছে। তুমি জেনে রাখো, কিয়ামত পর্যন্ত আমার মেহরাবকে পাহারা দেওয়ার জন্য ইমাম দাঁড়ায়া যাবে। এই জন্য দেখেন ইমাম সাহেবের বেতন মাত্র 6000, এরপর মেহরাব পাহারা দেয়। কথা কোন ঠিক কিনা কন? মেহরাবটা হলো ইসমে আলার সিগা, এর বাংলা অর্থ হলো অস্ত্র রাখার জায়গা, অস্ত্র রাখার জায়গা। সাহাবায়ে কেরাম মসজিদের মধ্যে আল্লাহর হাবিব এই জায়গাটা আলাদা করছেন কেন? সাহাবায়ে কেরাম নামাজে দাঁড়াইলে অস্ত্র যদি পিছনে রাখে, কাফেররা ওই অস্ত্র দিয়া মুসলমানদেরকে মেরে ফেলতে পারে। এই জন্য আমার নবী মসজিদের মধ্যে সামনের জায়গাটা মেহরাব বানাইছে, সব অস্ত্রগুলো সামনে রাখিয়া আমার রাহমাতুল লিল আলামিন সেখানে দাঁড়াইয়া ইমামতি করেছেন। এই জন্য মসজিদের মেহরাবে দাঁড়াইবার সময় 2 ইঞ্চি 2 ইঞ্চি পায়ের গোড়াটা বাহিরে রেখে দাঁড়াতে হয়। এটা হলো নামাজের মাসআলা। এই জন্য মেহরাব শব্দটি ইসমে আলার সিগা, এর অর্থ হলো অস্ত্র রাখার জায়গা। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহু আকবার বলে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয়বার বললেন, হে আন আব্দুল ওয়াহিদ ইবনে আবি আউন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله تعالى عليه وسلم لعلي بن ابي طالب رضي الله تعالى عنه। আমার নবী আপনার নবী হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুশকিল কুশা হায়দার কাররার শের খুদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বলেন, যে সময় আমার নবী উদ্দেশ্য করে ডাক দিয়েছেন, ফি মারাদিহিল্লাযী তুওয়াফি ফিহি, তখন আমার নবী দুনিয়া থেকে শরীয়তের পর্দার আড়াল হওয়ার দ্বার প্রান্তে। আল্লাহু আকবার কোন না কেন? হায়দারে কাররার মুশকিল কুশা শের খুদা আহলে বায়াতের অন্যতম সদস্য, জান্নাতের গেটম্যান, জান্নাতের সরদার আমার মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী উদ্দেশ্য করে বলতেছেন, হে আলী, ইগসিলনি, ইয়া আলী ইজা মিত্তুন, হে আলী, আমি যখন দুনিয়া থেকে পর্দার আড়াল হয়ে যাব, তখন তুমি আলী আমি নবীকে তোমার হাত দিয়া গোসল করাবে।
আহলে বায়াতের অন্যতম সদস্য, জান্নাতের গেটম্যান, জান্নাতের সরদার আমার মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী উদ্দেশ্য করে বলতেছেন, হে আলী, ইগসিলনি, ইয়া আলী ইজা মিত্তু, হে আলী, আমি যখন দুনিয়া থেকে পর্দার আড়াল হয়ে যাব, তখন তুমি আলী আমি নবীকে তোমার হাত দিয়া গোসল করাবে।
আল্লাহু আকবার জোরে কইতেন না বাবা, এখান থেকে দিল নরম করেন, কাজে লাগবে ইনশাআল্লাহ।
বাবা, এখান থেকে দিল নরম করেন, কাজে লাগবে।
মারহাবা কর না কেন?
মারহাবা।
আমার যুবক ভাইয়েরা, এখন মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মা গাসালতু মাইয়িতান কাত্তুন, আমি তো জীবনে কোনোদিন কাউকে গোসল দেই নাই।
আমার যুবক ভাইয়েরা, এখন মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মা গাসালতু মাইয়িতান কাত্তুন, আমি তো জীবনে কোনোদিন কাউকে গোসল দেই নাই।
ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলতেছেন, ইন্নাকা সাতুহাইয়া আও তায়াসসারু, হে আলী, তুমি জীবনে যদিও কাউকে গোসল দাও নাই, কিন্তু আমি নবী যখন ইন্তেকাল করব, তুমি আলীর জন্য সব সহজ করে দিবে।
ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলতেছেন, ইন্নাকা সাতুহাইয়া আও তায়াসসারু, হে আলী, তুমি জীবনে যদিও কাউকে গোসল দাও নাই, কিন্তু আমি নবী যখন ইন্তেকাল করব, তুমি আলীর জন্য সব সহজ করে দিবে।
একজন জবানটা খুলে বলুন তিনি কে?
একজন জবানটা খুলে বলুন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন
তার বন্ধু নবীকে ইন্তেকালের মাধ্যমে শরীয়তের পর্দার আড়াল করালেন।
তার বন্ধু নবীকে ইন্তেকালের মাধ্যমে শরীয়তের পর্দার আড়াল করালেন।
ফালা মাউতুন ওয়ালা ফাউতুন বাল ইন্তিকালু মিন হালিন ইলা হাল।
ফালা মাউতুন ওয়ালা ফাউতুন বাল ইন্তিকালু মিন হালিন ইলা হাল।
কিছু কিছু বাতিল আছে নবীর ক্ষেত্রে মৃত্যু শব্দটা উল্লেখ করে,
নবীর ক্ষেত্রে মৃত্যু শব্দটা উল্লেখ করে,
মইরা গেছে গা, মইরা গেছে গা, এইভাবে উল্লেখ করে। নাউজুবিল্লাহ কোন কেন? নবীর ক্ষেত্রে বলতে হবে ইন্তেকাল।
নবীর ক্ষেত্রে বলতে হবে ইন্তেকাল।
শেফা শরীফের মধ্যে আল্লামা কাজী আয়াজ রহমাতুল্লাহ আলাইহি বলছেন, ফালা মাউতুন ওয়ালা ফাউতুন বাল ইন্তিকালু মিন হালিন ইলা হাল। আমার নবী ইন্তেকাল, আমার নবী ওয়ালা ফাউতুন ধ্বংস হয়ে যায়নি, আমার নবী একটা হাল থেকে আরেকটা হালে গিয়েছেন।
আমার নবী ইন্তেকাল, আমার নবী ওয়ালা ফাউতুন ধ্বংস হয়ে যায়নি, আমার নবী একটা হাল থেকে আরেকটা হালে গিয়েছেন।
এই জন্য আমার নবী বলছেন, আমি বেঁচে থাকাও তোমাদের, দুনিয়াতে থাকাও তোমাদের জন্য রহমত, দুনিয়া থেকে বিদায় হও তোমাদের জন্য রহমত, কারণ আমি নবী হইলাম হায়াতুন নবী।
এই জন্য আমার নবী বলছেন, আমি বেঁচে থাকাও তোমাদের, দুনিয়াতে থাকাও তোমাদের জন্য রহমত, দুনিয়া থেকে বিদায় হও তোমাদের জন্য রহমত, কারণ আমি নবী হইলাম হায়াত।
অনেক ভিতরে একটা ওয়াজ করলাম, এই জীবনে প্রথম কইলাম এই রেওয়ায়াতটা, কই না বুঝে না এগুলা, আর বুঝতে চাই না।
অনেক ভিতরে একটা ওয়াজ করলাম, এই জীবনে প্রথম কইলাম, এই কই না বুঝে নাই, আর বুঝতে চাই না।
এজন্য অনেক সময় কিছু ওয়াজ আছে বলি না, হাকিকতের বহুত কথা আছে বলি না, এগুলো আছে না অপব্যাখ্যা করে।
এজন্য অনেক সময় কিছু ওয়াজ আছে বলি না, হাকিকতের বহুত কথা আছে বলি না, এইগুলো আছে না অপব্যাখ্যা করে।
এই জন্য আমরা আমাদের মধ্যে প্রেম বিতরণ করি।
এই জন্য আমরা আমাদের মধ্যে প্রেম যারা মানে এই দুনিয়ার কেউ কবরের বাঘ নিবে না, এই দুনিয়ার কেউ কষ্টের বাঘ নিবে না, এই কবরের মানুষ, দুনিয়ার মানুষ কবরে কেউ যাবে না, কবরে রাসূল সর।
যারা নবীকে মানার মতো মানে তারাই বুঝবে যে এই দুনিয়ার কেউ কবরের বাঘ নিবে না, এই দুনিয়ার কেউ মৃত্যুর কষ্টের বাঘ নিবে না, এই কবরের মানুষ কেউ কবর, দুনিয়ার মানুষ কবরে কেউ যাবে না, কবরে রসুল সশরীরে থাকবেন।
যারা বুঝে না এরা কইব নবীর ছবি দেখাইব।
যারা বুঝে না এরা কইব নবীর ছবি,
কবরে কি নবীর ছবি না নবী?
ছবি
আরো জোরে, ছবি না নবী?
আরো জোরে ছবি।
এই বিশ্বাস যাদের আছে এরা মোমেন।
এই বিশ্বাস যাদের আছে এরা মুমিন, আর যারা দুনিয়ার সাক্ষীকে পড়ছে দেখবেন অক্ষণ হারাম রে হালাল করতেছে, হালাল রে হারাম করতেছে, অক্ষণ ঈমান বেচতেছে, অক্ষণ স্বার্থের জন্য সব গোপন করতেছে, অক্ষণ স্বার্থের জন্য ওপেন করতেছে।
আর যারা দুনিয়ার সাক্ষীকে পড়ছে দেখবেন অক্ষণ হারাম রে হালাল কইতাছে, হালাল রে হারাম কইতাছে, অক্ষণ ইমান বেচতাছে, অক্ষণ স্বার্থের জন্য সব গোপন করতেছে, অক্ষণ স্বার্থের জন্য ওপেন করতেছে। এইরকম দ্বিচারিতা আর মুনাফিকি আমরার মধ্যে নাই।
এইরকম চারিতা আর মুনাফিকি আমরা।
আমি যত কঠিন জায়গায় যাই আমি আমার কথা দুরন্তভাবে বলি, কেন জানেননি?
আমি যত কঠিন জায়গায় যাই আমি আমার কথা দুরন্তভাবে বলি, কেন জানেন?
ফাউন নিচে মাটি আছে, মানে আমার কাছে দলিল আছে।
ফাউন নিচে মাটি আছে, মানে আমার কাছে দলিল আছে।
আমরা বেড়াই একদম দুর্বল, কিন্তু দলিলে সবল।
আমরা বেড়াই একদম দুর্বল, কিন্তু দলিলে সবল।
ওয়ালাইসা হুনাকা মাউতুন ওয়ালা ফাউতুন বাল ইন্তিকালুম মিন হালিন ইলা হাল।
ওয়ালাইসা হুনাকা মাউতুন ওয়ালা ফাউতুন বাল ইন্তিকালুম মিন হালিন ইলা হাল।
জোরে কন্যা সুবহানাল্লাহ। দেখছেন, এই যে দেখেন, দেখেন, ওয়ালাইসা হুনাকা মাউতুন ওয়ালা ফাউতুন বাল ইন্তিকালুন মিন হালিন ইলা হাল।
ওয়ালাইসা হুনাকা মাউতুন ওয়ালা ফাউতুন বাল ইন্তিকালুন মিন হালিন।
নবী মৃত্যুবরণ করেছেন, মরে গেছেন এভাবে নয়, নবী ধ্বংস হয়ে গেছেন এভাবে নয়, বরং এভাবে বলো বাল ইন্তিকালুম মিন হালিন ইলা হাল।
মৃত্যুবরণ করেছেন, মরে গেছেন এভাবে নয়, নবী ধ্বংস হয়ে গেছেন এভাবে নয়, বরং এভাবে বলো বাল ইন্তিকালুম মিন হালিন ইলা হাল।
আমার নবী এক অবস্থা থেকে আরেক অবস্থা স্থানান্তরিত হয়েছেন, কিন্তু আমার নবী হায়াতুন নবী।
আমার নবী এক অবস্থা থেকে আরেক অবস্থা স্থানান্তরিত হয়েছেন, কিন্তু আমার নবী
আর বড় করে বলেন না সুবহানাল্লাহ, কোন না আসেনি হাগলা, ভালো করে ভর্তি হইব, এই দেখাই দিব, কামে লাগবো বাবা, মোবাইলে রাখছি যদি ধরে বাবা। এটা বলে গেছি, এটা বাংলা বলছি, অত আরবি বলে বুঝতো না। মারহাবা জোরে কোন। এজন্য বেশিরভাগ পাবলিক তাকে দেখে একাডেমিক আলোচনা করি না।
একাডেমিক আলোচনা
অনেকে মনে করে যে কোরআন হাদিস মনে বুঝি না, বাট যদি কি ঘরে যে কিতাব আছে, যদি দেখো না কিতাব আসেনি করো, এটা যদি লয় স্টেজে উঠি পুরা কারিদন যাইব।
কোরআন হাদিস মনে বুঝি না, কি ঘরে যে কিতাব আছে এটা যদি লয় স্টেজে উঠি পুরো কারিগর দেব।
মারহাবা জোরে কোন গেলি গা অন কিতাব খুলুম না ওয়াজ করুম, আমরা তো 40 মিনিট ওয়াজ করি না, বক্তা না, আমার তো ওয়াজ করা লাগে 1.5 ঘন্টা 2 ঘন্টা।
অন কিতাব খুলুম না ওয়াজ করুম, আমরা তো 40 মিনিট ওয়াজ করি না, আমার তো ওয়াজ করা লাগে 1.5 ঘন্টা।
এই জন্য কিতাব উল্টাইতে উল্টাইতে সময় গেলে গা, ওয়াজ করুম কোন সময়?
উল্টাইতে সময় গেল গা, ওয়াজ এই জন্য যেটা মুখস্থ জানি বাংলা ভাষা কইয়া চ্যালেঞ্জ করে তাহলে ওই ডাক বাংলা এসে
এই জন্য যেটা মুখস্থ জানি বাংলা ভাষা কইয়ালাই, যদি কেউ চ্যালেঞ্জ করে তাহলে ওই ডাক বাংলা এসে বয়সটা কইরালাম, কথা বলেন ঠিক কিনা? এরপর মিল্লা জিল্লা চলার দরকার আছে, ওইলে আমারে বুঝাইয়া আপনারা দলে নেন, নাইলে আপনারা বুঝে আপনার দলে আসেন।
মিল্লা জিল্লা ওইলে আমারে বুঝায়া আপনারা নেন, নাইলে আপনারা
আর ঠেলা ঠেলি মজা লাগে না, আর ঠেলা ঠেলি ভাল লাগে না। হাত তুলে বলো ঠিক কিনা বলো? অ্যাকশন অ্যাকশন, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। তুমি কে আমি কে? সুন্নি সুন্নি। গায়ের জন্য বেলায়েতের জোর। বেটা ওয়াজ করি না দীক্ষা, মারহাবা জোরে কন। এখন আমার নবী আর একটু শেষ করে লাই হাদিসটা বলতেইব, নাইলে আবার বুঝবে না।
এখন আমার নবী আর শেষ করে হাদিস নাইলে আবার বুঝবে না।
না না, ইহার একটা ইয়া আমার লেখা আছে হাদিস, লেখাটি খারাপ রে। না না না, সুন্দর না, এগুলো আমি টাইনা টুইনা লিখে আনছি। এরপরে বলছে, এই শুনেন আরেকটু মজা আছে, মারহাবা কন।
এরপরে বলছে, এই শুনেন আছে,
আমার নবীরে চিনলে আল্লাহরে চিনবেন, নবীরে না চিনলে দুনিয়াও চিনতেন না, দিনও চিনতেন না, বারও চিনতেন না, আল্লাহরও চিনতেন না, দুনিয়ার কিছু বুঝতেন না।
নবীরে চিনলে আল্লাহরে চিনবেন, নবীরে না চিনলে দুনিয়াও চিনতেন না, দিনও চিনতেন না, বারও চিনতেন না, আল্লাহরও চিনতেন না, দুনিয়ার কিছু বুঝতেন না।
আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়।
আল্লাহ নবী
কথা কন ঠিক? আর কেমনে বুঝাতাম, ফারাই গুতায় আমার বেতন দিতেছে।
আর কেমনে বুঝাতাম,
এরপরে দেখেন, আন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল গাসালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াল ফজল ইবনে আব্বাস ওয়া উসামা ইবনে যায়েদ ওয়া কানা আলিয়ুন ইয়াগসিলুহু ওয়া ইয়াকুলু বি আবি আনতা ওয়া উম্মি তিবতা মাইতান ওয়া হাইয়ান মাইতান ওয়া হাইয়ান।
এরপরে দেখেন, আন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু গাসালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াল ফজল ইবনে আব্বাস ওয়া উসামা ইবনে যায়েদ ওয়া কানা আলিয়ুন ইয়াগসিলুহু ওয়া ইয়াকুলু বি আবি আনতা ওয়া উম্মি তিবতা মাইতান ওয়া হাইয়ান মাইতান ওয়া হাইয়ান।
জোরে কন্যা সুবহানাল্লাহ। মাওলা আলী বলেন, আমাকে যখন রাসূল বলছেন গোসল করানোর জন্য, তখন আমার সাথে আরো দুইজন শরীক হলো, একজন হলো ফজল ইবনে আব্বাস, আরেকজন হলো উসামা ইবনে যায়েদ।
মাওলা আলী বলেন, আমাকে যখন রাসূল বলছেন গোসল করানোর জন্য, তখন আমার সাথে আরো দুইজন শরীক হলো, একজন হলো ফজল ইবনে আব্বাস, আরেকজন হলো উসামা ইবনে যায়েদ।
এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হায়দার কাররার মুশকিল কুশা শের খোদা পাঞ্জাতনের সদস্য, আহলে বায়াতের সদস্য, তিনি বলছেন আমি মৌলা আলী যখন রাসূলুল্লাহকে গোসল দিয়েছি, ওয়ায়াকুলু, তিনি বলতেছেন বি আবি আনতা ওয়া উম্মি, আমার বাপ মা আল্লাহর কদমে কুরবান, নবীর কদমে কুরবান।
এবং আলী রাদিয়াল্লাহু তাআলা হায়দার কাররার মুশকিল কুশা শেরে খোদা পাঞ্জাতনের সদস্য, আহলে বায়াতের সদস্য, তিনি বলছেন, আমি মৌলা আলী যখন রাসূলুল্লাহকে গোসল দিয়েছি, ওয়ায়াকুলু, তিনি বলতেছেন আবি আনতা ওয়া উম্মি, আমার বাপ মা আল্লাহর কদমে কুরবান, নবীর কদমে কুরবান।
শোনো, আমি যখন রাসূলকে গোসল করাইতে গেলাম, কয় তিবতা মাইতান ওয়া হাইয়ান, আমি আমার রাসূল পাককে দুনিয়াতে শরীয়তে থাকা অবস্থায় রাসূলুল্লাহ শরীর থেকে যেই সুগন্ধি পেয়েছি, আমার রাসূল দুনিয়া থেকে ইন্তিকাল করার সময়ও গোসল করাইতে যাওয়ার পরও আমি এইরকম সুগন্ধি পেয়েছি।
শুনো, আমি যখন রাসূলকে গোসল করাইতে গেলাম, তিবতা মাইতান ওয়া হাইয়ান, আমি আমার রাসূল পাককে দুনিয়াতে শরীয়তে থাকা অবস্থায় রাসূলুল্লাহ শরীর থেকে যেই সুগন্ধি পেয়েছি, আমার দুনিয়া থেকে ইন্তেকাল করার সময়ও গোসল করাইতে যাওয়ার পরও আমি এই
জোরে কোনা সুবহানাল্লাহ। হায় হায়।
হায় হায়।
আরেক সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছেন, আমি রাসূলুল্লাহর কাফন মুবারকটা খুললা দেখলাম আমার নবীর ঠোঁট মুবারক লড়তেছে।
আরেক সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছেন, আমি রাসূলুল্লাহর কাফন মুবারকটা খুলে দেখলাম, আমার নবীর ঠোঁট মুবারক।
ইটা কইলে তো ভালো সবার পাগল কইব রে, সব পাগল টাগল বাদ দাও, নবীর মতো কেউ নাই, নবী আছে সব আছে, নবীরে মানলেই আল্লাহ মানা হয়, নবীরে ভালোবাসলে গুনাহ মাফ হয়।
এটা কইলে তো পাগল কইব রে, সব পাগল টাগল বাদ দাও, নবীর মতো কেউ নাই, নবী আছে সব আছে, নবীরে মানলেই আল্লাহ মানা হয়, নবীরে ভালোবাসলে গুনাহ মাফ হয়।
এই দুনিয়ার কেউ তোমার কবরে যাবে না, এই দুনিয়ার কেউ তোমার হাসরের ময়দানে পাশে দাঁড়াবে না, এই দুনিয়ার কেউ তোমার মৃত্যুর ঘাটে তোমার মাথায় এসে হাত বুলাবে না।
এই দুনিয়ার কেউ তোমার কবরে যাবে না, এই দুনিয়ার কেউ তোমার হাসরের ময়দানে পাশে দাঁড়াবে না, এই দুনিয়ার কেউ তোমার মৃত্যুর ঘাটে তোমার মাথায় এসে হাত না।
আমার রাসূল বলছেন, শোনো, তোমরা যখন মৃত্যুর ঘাটে যাবে এই সময়টা বড় কঠিন হবে।
আমার রাসূল বলছেন, শোনো, তোমরা যখন মৃত্যুর ঘাটে যাবে এই সময়টা বড় কঠিন হবে, ওই সময় আজরাইল ঘরের দরজায় যখন আসবে, তোমাদের হাতের রগগুলো যাবে, তোমাদের হাড্ডিগুলো ঠাস ঠাস করে যাবে, তাজা তাজা রক্তগুলো ঠাস করে পানি হয়ে যাবে, এমন একটা যমদূত তোমাদের সামনে দাঁড়িয়ে যাবে।
ওই সময় আজরাইলে ঘরের দরজায় যখন আসবে, তোমাদের হাতের রগগুলো ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে, তোমাদের হাড্ডিগুলো ঠাস ঠাস করে খুলে যাবে, তাজা তাজা রক্তগুলো ঠাস করে পানি হয়ে যাবে। এমন একটা যমদূত তোমাদের সামনে দাঁড়িয়ে যাবে। মাথা হলো আসমানে, পা হলো জমিনে, পাশে মা বসা, কিন্তু তোমাকে কিচ্ছু করার থাকবে না, পাশে বাবা বসা, কিছুই করার থাকবে না।
মাথা হলো আসমানে, পা হলো জমিনে, পাশে মা বসা, কিন্তু কিচ্ছু করার থাকবে না, পাশে বাবা বসা, কিছুই করার থাকবে না।
শোনো শোনো, ওই কঠিন মুসিবতে রাসূল যদি তোমার সামনে এসে যায়, তখন তোমার নসিব খুলে গেছে।
শোনো শোনো, ওই মুসিবতে রাসূল যদি তোমার সামনে এসে যায়, তখন তোমার নসিব মনে রেখো, আমার রাসূল বলছেন, মানুষ মারা যাওয়ার পরে যদি দেখো তার কপালটা ঘামতেছে, মনে রাখবা তার মরণের সময় আমি নবীর।
মনে রেখো, আমার রাসূল বলছেন, মানুষ মারা যাওয়ার পরে যদি দেখো তার কপালটা ঘামতেছে, মনে রাখবা তার মরণের সময় আমি নবীর দিদার হয়েছে। আর বড় করে বলুন না সুবহানাল্লাহ, বলুন না।
আর বড় করে বলুন না।
যুবক ভাইয়ের আমার, অপবিত্র থেকো না, সবসময় পবিত্র অবস্থায় থাকতে হবে।
যুবক ভাইয়েরা আমার, অপবিত্র থেকো না, সবসময় পবিত্র অবস্থায় থাকতে হবে।
কারণ এই মুহূর্তে মৃত্যু হলে যেন আমার মরণটা পবিত্র অবস্থা হয়।
কারণ এই মুহূর্তে মৃত্যু হলে যেন আমার মরণটা পবিত্র অবস্থা হয়।
যুবক, তুমি বেনামাজি হয়ে থেকো না।
যুবক, তুমি বেনামাজি হয়ে থেকো না।
আমার পূর্বে আমার এক ভাই ওয়াজ করেছেন যে নামাজের কথা বলছিলেন, আর নামাজ যে কত মজা, নামাজ যে কত মজা, যে মজা পাইছে সে বান্দা হয়ে গেছে, যে মজা পাইছে সে খাঁটি বান্দা হয়ে গেছে।
আমার পূর্বে আমার এক ভাই ওয়াজ করেছেন যে নামাজের কথা বলছিলেন, আর নামাজ যে কত মজা, নামাজ যে কত মজা, যে মজা পাইছে সে বান্দা হয়ে গেছে, যে মজা পাইছে সে খাঁটি বান্দা হয়ে গেছে।
এর চাইতে যারা আরেকটু মজা পাইছে তার নফল ইবাদত করছে।
তারা আরেকটু মজা পাইছে, তার নফল ইবাদত করছে।
নফল মানে ওভারটাইম, ওভারটাইম করার কারণে আল্লাহ আপনাকে আর বান্দার মধ্যে রাখে নাই, আল্লাহ আপনাকে বন্ধু বানায়।
নফল মানে ওভারটাইম, ওভারটাইম করার কারণে আল্লাহ আপনাকে আর বান্দার মধ্যে রাখে নাই, আল্লাহ আপনাকে কি দিয়ে বুঝাবো আপনাকে, এই দুনিয়ার কেউ কারো আপন নয়।
কি দিয়ে বুঝামো আপনাকে, এই দুনিয়ার কেউ কাহারও আপন নয়। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, কবরে যাওয়ার পর ডান পাশে একটা বাতি জ্বলবে, জিজ্ঞেস করবেন তুমি কে?
আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, কবরে যাওয়ার পর ডান পাশে একটা বাতি জ্বলবে, জিজ্ঞেস করবে তুমি কে?
কয় আমি তোমার নেক আমল।
কয় আমি তোমার নেক আমল।
বাম পাশে আরেকটা বাতি জ্বলবে, জিজ্ঞাইবে তুমি কে?
বাম পাশে আরেকটা বাতি জ্বলবে, জিজ্ঞেস তুমি কে?
বলবে আমি তোমার কোরআন তেলাওয়াত।
বলবে আমি তোমার কোরআন তেলাওয়াত।
এখন কিসের বিনিময়ে আজকে এত আলোকিত হলো?
এখন কিসের বিনিময়ে আজকে এত আলোকিত হলো?
কয় ঈমানের বদৌলতে।
কয় ঈমান।
আর বড় করে বলুন না সুবহানাল্লাহ, বলুন না।
আর বড় করে বলুন না।
যুবক ভাইয়ের আমার, অপবিত্র থেকো না, সবসময় পবিত্র অবস্থায় থাকতে হবে।
যুবক ভাইয়েরা আমার, অপবিত্র থেকো না, সবসময় পবিত্র অবস্থায় থাকতে হবে।
কারণ এই মুহূর্তে মৃত্যু হলে যেন আমার মরণটা পবিত্র অবস্থা হয়।
কারণ এই মুহূর্তে মৃত্যু হলে যেন আমার মরণটা পবিত্র অবস্থা হয়।
যুবক, তুমি বেনামাজি হয়ে থেকো না।
যুবক, তুমি বেনামাজি হয়ে থেকো না।
আমার পূর্বে আমার এক ভাই ওয়াজ করেছেন যে নামাজের কথা বলছিলেন, আর নামাজ যে কত মজা, নামাজ যে কত মজা, যে মজা পাইছে সে বান্দা হয়ে গেছে, যে মজা পাইছে সে খাঁটি বান্দা হয়ে গেছে।
আমার পূর্বে আমার এক ভাই ওয়াজ করেছেন যে নামাজের কথা বলছিলেন, আর নামাজ যে কত মজা, নামাজ যে কত মজা, যে মজা পাইছে সে বান্দা হয়ে গেছে, যে মজা পাইছে সে খাঁটি বান্দা হয়ে গেছে।
এর চাইতে যারা আরেকটু মজা পাইছে তার নফল ইবাদত করছে।
তারা আরেকটু মজা পাইছে, তার নফল ইবাদত করছে।
নফল মানে ওভারটাইম, ওভারটাইম করার কারণে আল্লাহ আপনাকে আর বান্দার মধ্যে রাখে নাই, আল্লাহ আপনাকে বন্ধু বানায়।
নফল মানে ওভারটাইম, ওভারটাইম করার কারণে আল্লাহ আপনাকে আর বান্দার মধ্যে রাখে নাই, আল্লাহ আপনাকে কি দিয়ে বুঝাবো আপনাকে, এই দুনিয়ার কেউ কারো আপন নয়।
কি দিয়ে বুঝামো আপনাকে, এই দুনিয়ার কেউ কাহারও আপন নয়। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, কবরে যাওয়ার পর ডান পাশে একটা বাতি জ্বলবে, জিজ্ঞেস করবেন তুমি কে?
আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, কবরে যাওয়ার পর ডান পাশে একটা বাতি জ্বলবে, জিজ্ঞেস করবে তুমি কে?
কয় আমি তোমার নেক আমল।
কয় আমি তোমার নেক আমল।
বাম পাশে আরেকটা বাতি জ্বলবে, জিজ্ঞাইবে তুমি কে?
বাম পাশে আরেকটা বাতি জ্বলবে, জিজ্ঞেস তুমি কে?
বলবে আমি তোমার কোরআন তেলাওয়াত।
বলবে আমি তোমার কোরআন তেলাওয়াত।
এখন কিসের বিনিময়ে আজকে এত আলোকিত হলো?
এখন কিসের বিনিময়ে আজকে এত আলোকিত হলো?
কয় ঈমানের বদৌলতে।
কয় ঈমান।
তাহলে ঈমান আগে, আমল পরে, আগে ঈমান তারপরে আমল।
তাহলে ঈমান আগে, আমল পরে, আগে ঈমান তারপরে আমল।
কথা বলেন ঠিক না বেঠিক? ঈমান আছে আমলের দাম আছে, ঈমান নাই আমলের দাম নাই।
ঈমান আছে, আমলের দাম আছে, ঈমান নাই আমলের দাম নাই, নবী আছে সব আছে, নবী নাই।
নবী আছে সব আছে, নবী নাই কিছু নাই। তাইলে আমি কি বুঝাতে পারতেছি?
তাইলে আমি নবীর সাহাবী সিদ্দিক আকবর যখন শুনলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আঘাতপ্রাপ্ত হয়েছেন, তিনি ঘরে বসে হাতে তালি দেয় নাই, তিনি ডাইরেক্ট অত্যাচারীর সামনে মজলুমের পাশে দাঁড়ায় গেছে।
নবীর সাহাবী সিদ্দিক আকবর যখন শুনলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আঘাতপ্রাপ্ত হয়েছেন, তিনি ঘরে বসে হাতে তালি দেয় নাই, তিনি ডাইরেক্ট অত্যাচারীর সামনে মজলুমের পাশে দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ কইবেন না? জালেমের বিরুদ্ধে মজলুমের পক্ষে দাঁড়ায় গেছে।
জালেমের বিরুদ্ধে মজলুমের পক্ষে দাঁড়ায় গেছে।
এই জন্য যুবক, আমার নবীর সাহাবী সিদ্দিক আকবর দৌড়াইয়া চলে গেছেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে।
এই জন্য যুবক, আমার নবীর সাহাবী সিদ্দিক আকবর দৌড়াইয়া চলে গেছেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা পাশে।
যাইয়া বলেন, হ্যাঁ বেলাল,
যাইয়া বলেন, হ্যাঁ বেলাল,
আমি দেখতেছি তোমার অল বডিটা ঝলসে গেছে,
আমি দেখতেছি তোমার অল বডিটা ঝলসে গেছে,
তুমি আল্লাহর জিকির করার কারণে তারা ক্ষিপ্ত হয়ে গেছে।
তুমি আল্লাহর জিকির করার কারণে তারা ক্ষিপ্ত হয়ে গেছে।
তুমি একটা কাজ করো, তাদের সামনে আল্লাহ আল্লাহ জিকির কইরো না, তুমি মনে মনে জিকির করো, কারণ ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর, অন্তরের খবর জানে কে?
তুমি একটা কাজ করো, তাদের সামনে আল্লাহ আল্লাহ জিকির করো না, মনে মনে জিকির করো, কারণ ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস অন্তরের
এই জন্য আমার যুবক ভাইয়েরা,
এই জন্য আমার যুবক ভাইয়েরা,
আমার নবী আপনার নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে দাঁড়ায় গেছে।
আমার নবী আপনার নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলাল রাদিয়াল্লাহু তাআলা পাশে দাঁড়ায় গেছে।
আজকে আমাদের বাংলাদেশের প্রতি মুসলমানদের অস্তিত্ব নিয়ে যদি বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট করার জন্য যদি কেউ কাজ করে, দেশের শক্তি বুঝি না, বাইরের শক্তি বুঝি না, সব অপশক্তির বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াইতে রাজি আছি না না?
আজকে আমাদের বাংলাদেশের প্রতি মুসলমানদের অস্তিত্ব নিয়ে যদি বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট করার জন্য যদি কেউ কাজ করে, দেশের শক্তি বুঝি না, বাইরের শক্তি বুঝি না, সব অপশক্তির বিরুদ্ধে আমরা দাঁড়াইতে।
আমার যুবক ভাইয়েরা,
আমার যুবক ভাইয়েরা,
হযরত সিদ্দিক আকবর গিয়ে বলেন, ভাই আমার, তুমি মনে মনে আল্লাহর জিকির করো, যেহেতু উঁচু সুরে জিকির করলে তোমাকে আঘাত করে, তোমাকে অত্যাচার করে, ওই জালেমদের সামনে প্রয়োজনে নীরবে নীরবে আল্লাহরে ডাকো।
হযরত সিদ্দিক আকবর ভাই আমার, তুমি মনে মনে আল্লাহর জিকির করো, যেহেতু উঁচু সুরে জিকির করলে তোমাকে আঘাত করে, তোমাকে অত্যাচার করে, ওই জালেমদের সামনে প্রয়োজনে নীরবে নীরবে আল্লাহরে ডাকো।
হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এ আবু বকর, এতক্ষণ আমার আঘাত করছে, আমি এত ব্যথা পাই নাই।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, এ আবু বকর, এতক্ষণ আমার আঘাত করছে, আমি এত ব্যথা পাই নাই, আপনি যে আমারে বলছেন নীরবে নীরবে আল্লাহর জিকির করতাম, নীরবে নীরবে নবীর গান গাইতাম, আমি এই কথার দ্বারা বড় কষ্ট পাইছি।
আপনি যে আমারে বলছেন নীরবে নীরবে আল্লাহর জিকির করতাম, নীরবে নীরবে নবীর গান গাইতাম, আমি এই কথার দ্বারা বড় কষ্ট পাইছি। ইমানদাররা মরণের ভয় করে না,
ইমানদাররা মরণের ভয় করে না,
ইমানদাররা কখনো অন্যায়ের সামনে মাথা নত করে না।
ইমানদাররা কখনো অন্যায়ের সামনে মাথা নত করে না।
কথা বলেন ঠিক কিনা বলেন?
এ যুবক পায়ে হাত দিয়ে বলে যায়, আমার কথা থেকে রাজনৈতিক গন্ধ খুঁজবেন না। তাহেরি কোন দলের মানুষ না, তাহেরি বাংলাদেশের মানুষ। কথা বলেন ঠিক কিনা? যেই দলের মানুষ আমার নবীরে ভালোবাসে আমি তারে ভালোবাসি, যেই চেয়ারম্যান আমার নবীরে ভালোবাসে এই চেয়ারম্যানরে আমি ভালোবাসি, যেই মেম্বার আমার নবীরে ভালোবাসে আমি তারে ভালোবাসি। এটাই হলো আমার রাজনীতি। দুনিয়ার রাজনীতি দালালি তাহেরি করে না, তাহেরি মদিনাওয়ালার প্রেমের দালালি করে। এটা প্রমাণিত, কাগজে কলমে খুঁজে পায় না, রাতের অন্ধকারে আঘাত করে। আমরা মরে যেতে প্রস্তুত আছি, কখনো ঈমান বিক্রি করব না। কথা বলেন ঠিক কিনা? দেখেন না, কেউ ক্ষমতায় আসবে, কেউ ক্ষমতায় যাবে, আল্লাহ যাকে লিখে রাখছেন তিনি আসবে, আল্লাহ যাকে লিখে রাখছেন চলে যাওয়া চলে যাবে। ক্ষমতা দেয় আল্লাহ, নেয় আল্লাহ, এটা নিয়ে বান্দার কোনো কারিশমা নাই। কথা বলেন ঠিক কিনা? তো এটা নিয়ে আমি কেন ইন্টারফেয়ার করব? আমি মদিনাওয়ালার প্রেমের দালালি করি। এই দেশের মধ্যে নবীর প্রেম কায়েম করতে গিয়ে যদি রক্ত দিতে হয় রক্ত দিব। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নূর নবী যেখানে আমরা আছি সেখানে, ওলি আল্লাহ যেখানে আমরা আছি সেখানে, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার যুবক ভাইয়েরা, বেশি চিল্লা চিল্লি করব না, তবে আমার আদর্শের কথাগুলো জানান দিতে হবে। আল্লাহর হাবিবের সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওরা আমারে জিহ্বা পুড়ছে, আমার কষ্ট লাগে নাই। আপনি যে বলছেন জালেমের সামনে আমি হক কথা বন্ধ করে রাখতাম, আমি ব্যথা পাইছি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হ্যাঁ আবু বকর, মাটির পাতিল চিনেননি? মাটির পাতিল আপনি এলাকা আছে, মানুষে বিক্রি করতে নিয়ে আসে না বাবা? হ্যাঁ, মাটির পাতিল যখন বিক্রি করতে আসে, মাটির পাতিলের মধ্যে টুকা দিয়া দেখে পাতিলটা ফাটা নাকি ভালো। সব জিনিস টুকা দিয়া কিনে না, আবার কোন কোন জিনিস চোখে দেখে কিনে না, তারা ওই নাকের মধ্যে লাগায় গ্রান নিয়েও কিনে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আবু বকর, মাটির পাতিল চিনেননি? মাটির পাতিল বাজারে নেয়, যারা কিনে তারা কিনার আগে টেস্ট করে টুকা দিয়া, ফাটা হইলে ফাটার সুর ধরে, ভালো হইলে ভালোর সুর ধরে। আমি বেলাল আল্লাহর প্রেমের বাজারে বিক্রি করতে আসছি, এই জন্য আমি তাদের সামনে আল্লাহর জিকির নবীর জিকির কমাবো না।
এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, শোনো, আমার ভাইরে তোমরা এমন ভাবে আঘাত কইরো না, আমার ভাইকে আমি আজাদ করে নিতে চাই।
এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে কয়, শোনো, আমার ভাইরে তোমরা এমন ভাবে আঘাত কইরো না, আমার ভাইকে আমি আজাদ করে নিতে চাই।
তারা বলতেছে নিতে গেলে টাকা লাগবে।
তারা বলতেছে নিতে গেলে টাকা লাগবে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার কাছে তো নগদ কোনো টাকা নাই, আমার ব্যবহৃত একটা চাদর আছে, এই চাদরটার বিনিময়ে আমার ভাইটারে আজাদ করে দাও।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার কাছে কোনো টাকা নাই, আমার ব্যবহৃত একটা চাদর আছে, এই চাদরটার বিনিময়ে আমার ভাইটারে আজাদ করে দাও।
এবার চাদরটা দিলেন।
এবার চাদরটা দিলেন।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্তে রঞ্জিত শরীর নিয়ে আমার নবীর সামনে হাজির হয়ে গেছি।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা রক্ত শরীর নিয়ে আমার নবীর সামনে হাজির হয়ে গেছে।
আমার নবীকে সিদ্দিক আকবর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাইটা আপনি নবীকে অনেক ভালোবাসে, আমার আল্লাহকে অনেক ভালোবাসে, কিন্তু আমি আমার ভাইটাকে আজাদ করতে যাইয়া নিজের ব্যবহৃত চাদরটা দিতে হয়েছে।
আমার নবীকে সিদ্দিক আকবর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাইটা আপনি নবীকে অনেক ভালোবাসে, আমার আল্লাহকে অনেক ভালোবাসে, কিন্তু আমি আমার ভাইটাকে আজাদ করতে যাইয়া নিজের ব্যবহৃত চাদরটা দিতে হয়েছে।
আমার নবী আপনার নবী বলে, আবু বকর, লোকসান মনে করা যাবে না গো, তুমি তো বেলালকে চাদর দিয়ে আজাদ করলা না, তুমি যেন একটা জান্নাত কিনে ফেললা।
আমার নবী আপনার নবী বলে, আবু লোকসান মনে করা যাবে না গো, তুমি তো বেলালকে চাদর দিয়ে আজাদ করলা না, তুমি যেন একটা জান্নাত।
আপনারা জবান খুলে বলুন, নির্যাতিত ব্যক্তির পাশে দাঁড়াইলে খুশি হয় একজন, জবান খুলে বলুন তিনি কে?
আপনারা জবান খুলে বলুন, নির্যাতিত ব্যক্তির পাশে দাঁড়াইলে খুশি হয় একজন, জবান খুলে বলুন,
আর বড় করে বলুন না তিনি কে?
আর বড় করে বলুন।
এ আমার যুবক ভাইয়েরা, ওই বেলালের কথাই বলছিলাম যে বেলালকে আমার নবী বললেন, বেলাল তুমি আজান দাও।
আমার যুবক ভাইয়েরা, ওই বেলালের কথাই বলছিলাম, যে বেলালকে আমার নবী বললেন, বেলাল তুমি আজান দাও।
সুবহানাল্লাহ কইতো না রে। বেলালের চেহারা কি বেশি ভালো ছিল?
বেলালের চেহারা কি বেশি ভালো ছিল?
কি ছিল?
কি ছিল?
একদিন নিকরুর মতন ছিল, দাঁতগুলো ছিল উঁচা উঁচা, জিহ্বার মধ্যে আগুনের সেক লাগায় দেওয়ার কারণে জিহ্বাটা মাথা দিয়ে খাটু হয়ে গেছে।
এক নিকরুর মতন ছিল, দাঁতগুলো ছিল উঁচা উঁচা, জিহ্বার মধ্যে আগুনের সেক লাগায় দেওয়ার কারণে জিহ্বাটা মাথা দিয়ে খাটো হয়ে গেছে।
এই জন্য তিনি আশহাদু বলতে পারতেন না, বলতেন আসহাদু।
এই জন্য তিনি আশহাদু বলতে পারতেন না, বলতেন আসহাদু।